আমার সন্তান যদি দুষ্কর্ম করে আর তার জন্য যদি আমি কোনো ধরনের তাকে ভালো শিক্ষাটা দিতে না পারি, তাহলে এই ফলটা অর্থাৎ এই দোষটা আমি কেবলই আমার সন্তানকে দেব না, এই দোষটা আমার নিজের জন্যও থাকবে বরাদ্দ করা। আবার একই রকমভাবে আমার জন্য যে অন্যায়টা হইল তা আমার পিতার জন্য, অর্থাৎ পিতার উপর দোষটা যায়। আবার পিতার দোষের কারণে আমার পিতার পিতা মানে প্রপিতামহ, তার জন্য দোষটা যায়। অর্থাৎ আমি আমার এই গল্প থেকে এটাই বোঝাতে চাইলাম, আমার সন্তানকে আমি ভালো রাখবো ঠিক আছে, কিন্তু আমার সন্তানকে উচিত শিক্ষাটা দেব, যে শিক্ষাটার কারণে সে মার্জিত হবে, দেশ, সমাজ তথা দেশের জন্য সে উপকারে আসবে, নয়তো এই ফলাফল আমাকে বহন করতে হবে।